গার্মেন্টসে জব করি। <clears throat> আমি সেতু বলছি। আর আমি এখানে আসার উদ্দেশ্য আমি একটা বিয়ে করতে চাই। আমার আগে একটা বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে। এখন আমি আবারও বিয়ে করতে চাই। এমন যদি কেউ থাকো, আমার নাম্বারটা আমি মুখে বলতে চাই। হ্যাঁ, বলার আগে বলবো যে তোমরা যদি আমার সাথে যোগাযোগ করো বা আমাকে বিয়ে করতে চাও তাহলে আমি নাম্বারটা বলবো। <clears throat> আর আমাকে কিভাবে পাবে সেটাও আমি তোমাদেরকে বলবো। প্রথমে
আচ্ছা আপু, আপনার নামটা কি বললেন?
সেতু।
সেতু।
জি।
সেতু, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার আম্মু আছে, আর কেউ নেই। আমার বাবা মারা গেছে। আমি গার্মেন্টসে জব করি। আমার একটা বিয়ে হয়েছিল, আমার ডিভোর্স হয়ে গেছে। আমার হাসব্যান্ডটা ভালো না।
হাজবেন্ড ভালো না?
না।
গার্মেন্টস এখন বর্তমানে কি করছেন?
হ্যাঁ, এখনো আমি জব করতেছি, আমার রানিং চলতেছে।
রানিং চলতেছে।
হ্যাঁ।
তো এখন কি চাচ্ছেন?
এখন চাচ্ছি যে এই জবের মাধ্যমে যদি আমি চাচ্ছি
হ্যাঁ, এখন কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে জব থাকাকালীন যদি ভালো কোনো ছেলে আমাকে ভালোবাসে বা আমাকে বিয়ে করতে চায়, আমি তাকে বিয়ে করব। এই জন্য আজকে আমার লাইভে আসা।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, কি ধরনের ছেলে চান?
কি ধরনের ছেলে? আমি যেহেতু পরিশ্রম করি, আমি চাই যে সেও সুন্দর হোক, নর্ম হোক, ভদ্র হোক, গরিব হোক, আমার সমস্যা নাই, কিন্তু তার কথাবার্তা, ব্যবহার আচার ভালো হোক, এরকম একটা ছেলে চাই। সে বুদ্ধিমান হোক।
মোটা না চিকন?
হোক, মিডিয়াম হলেই চলবে আমার। বেশি হ্যাঁ, মোটামুটি ভালো ছিল।
আগেরটা কেমন পারতো? মানে
বেশি মোটাও না, বেশি চিকন না, মিডিয়াম হলেই ভালো হবে।
ওই আগেরটার গাড়িতে মোবিল ছিল?
হ্যাঁ, ছিল তো, না দেখার কিছু না, কিন্তু দুর্ভাগ্য আমাদের তাই।
মোবিল ছিল। দুর্ভাগ্য আপনার।
হ্যাঁ, ডিভোর্স দিয়ে দিছে, অন্য মেয়ের সাথে পরকীয়া করতো।
কেন আপনার ভালো লাগে না? আপনি কি পোষাইতে পারেন না?
আমি সবসময়ের জন্য পুষাইতে পারছি, সবসময়ের জন্য ভালোবাসছি, কিন্তু ওর নেশাটা ছিল এমনিতে অন্য মেয়ের দিক, এজন্য আমি ডিভোর্স দিয়ে দিছি।
মানে একটা তো পছন্দ হয় না, একটাতে আসক্ত থাকে না?
না। না।
আপনার প্রতি আসক্ত ছিল না?
না।
এখন আপনি কি ছেলে চাচ্ছেন, যে দেশি না মানে বিদেশি?
সে প্রবাসী হোক আর দেশি হোক, কিন্তু আমি চাই যে সে ভালো হবে, সুন্দর হবে, সে অন্য কারোর প্রতি আসক্ত থাকবে না, শুধু আমাকে বিয়ে করলে আমাকেই সময় দেবে, আমার সাথেই থাকবে, এরকম একটা ছেলে চাই।
তাই?
হ্যাঁ।
বয়স?
বয়স, আমার বয়স 20 থেকে 22 চলে, তার বয়স 25 হলেই আমার চলবে। কারণ আমি চাই আমার থেকে একটু বড় হোক, বয়স বুদ্ধিমান, যার বয়স ভারী বুদ্ধি, সে তো অনেক ভালো, বোঝার মতো আর কি।
মানে তার বয়স বেশি হলে মানে বুদ্ধিটা, আপনার বুদ্ধিটা এত কেন দরকার?
ওই যে একটা ডিভোর্স হয়ে গেছে, ইয়াং বয়সের একটা ছেলেকে বিয়ে শাদী করছিলাম, ও সবসময় অন্য মেয়ের আসক্ত, অন্য মেয়েকে নিয়ে থাকে, আমাকে সময় দেয় না, ঝগড়া দণ্ড থাকে। একটা বুদ্ধিমান একটা ছেলে, বয়স্ক একটা ছেলে, তার ব্রেন বুদ্ধি অন্যরকম থাকবে, সে ভালো মন্দটা বুঝবে।
আগেরটারও তো বুদ্ধি বেশি ছিল। কারণ সে বুদ্ধি না থাকলে তো আপনাকে ছেড়ে দিত না। সে আপনার রাইখা আরেকজনকে নিয়ে এরকম করতেছে, আপনাকে ডিভোর্সও দিয়ে দিত।
না, এটা তো বুদ্ধির জন্য হয় না, এটা অবুদ্ধির জন্য হয়। বুদ্ধি থাকলে আমাকে ছাড়তো না। কারণ আমি যে তাকে ভালোবাসতে পারিনি বা তাকে সময় দিতে পারিনি এমন তো কিছু না। কিন্তু তারপরেও নেশা নেশা করতো, নেশার ধারে ধারে অন্য মেয়ের সাথে পরকীয়া করতো, এরকম ছিল।
আমি আপনার একটা কথা বলি, যেমন আপনি মাইন্ডে নিয়েন না। আজকে একটা ছেলে যাচ্ছে, আপনার হাসব্যান্ড, সে দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনার ভালো লাগছে, আপনি বিয়ে করে ফেলছেন। কিন্তু এর চেয়ে বেটার যদি কেউ যায়, মানে আপনার হাতের সামনে দিয়ে আরেকটা ছেলে সুন্দর, স্মার্ট, তখন বলে ইস! ওরকম একটা ছেলে যদি ভালো আমাকে বলে দিত। এরকম সবারই মানে ছেলেদের ক্ষেত্রেও এটা, মেয়েদের ক্ষেত্রেও এটা স্বাভাবিক, এটা হয়। আপনি বুদ্ধির কথা যে বললেন, বুদ্ধিটা কোনো কিছুই না। বুদ্ধি যার মাথায় বেশি বুদ্ধি সে কিন্তু আপনাকে আপনার মাথায় লবণ মেখে খেয়ে যাবে। তেঁতুল।
এটাই তো করে।
এটাই তো। তো বেশি বুদ্ধি চাওয়ার দরকার নেই। আপনি চাইবেন বোকা।
এটাই তো।
ঠিক না? কিন্তু আপনি কিন্তু চালাক। আমি কিন্তু বুঝতে পারতেছি। আপনি অনেক চালাক। আচ্ছা যাই হোক আপু, আমরা প্রতিবেদন একেবারেই শেষ পর্যায়ে।
<coughs>
হাসেন কেন? হাসির কি আছে? আমি যা বলছি আমি সরাসরি বলি, দর্শকদের সামনে আমি সরাসরি বলি। তো আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আজকে লাইভে আসছি, যদি কেউ যদি আমাকে আমার কষ্ট বা আমার বেদনা বোঝে তাহলে আমার ভালো একটা জীবনসঙ্গী খুঁজে দিবে বা আমার সাথে যোগাযোগ করবে। তা কিভাবে যোগাযোগ করবে সেটা হলো প্রথম থেকে শেষ পর্যন্ত।